শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু।
দর্শক, ব্যারিস্টার সুমনের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, যার পুরো নাম সৈয়দ সায়েদুল হক সুমন। ব্যারিস্টার সুমন সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সুপরিচিত মুখ ছিলেন। তিনি আলোচিত ও সমালোচিত ছিলেন বটে। সমাজের নানা অসঙ্গতি, দুর্নীতি, অনিয়ম, মানবিক বিষয় নিয়ে কথা বলতেন ফেসবুক লাইভে এসে ভিডিও তৈরি করে, যে কারণে খুব কম সময়ের মধ্যে তিনি কিন্তু মানুষের মধ্যে জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তাকে বলা হতো ফেসবুকের এমপি। সেই ফেসবুকের এমপি অবশ্য বাস্তব জীবনেও এমপি নির্বাচিত হয়েছিলেন। 2024 সালে জাতীয় সংসদ নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে হবিগঞ্জ ৪ আসনে নির্বাচিত হন, এমনকি লাভ করেন। ওই নির্বাচনে আওয়ামী লীগের হেভিওয়েট প্রার্থী সাবেক মন্ত্রী মাহবুব আলীকে তিনি হারিয়ে দিয়ে এক ধরনের চমক সৃষ্টি করেছিলেন। ওই নির্বাচনে কিন্তু আওয়ামী লীগের বিপক্ষে যে স্বতন্ত্র প্রার্থীরা ছিল তাদেরকে ভেতরে ভেতরে মদত দিয়েছে বলে অভিযোগ রয়েছে। কারণ নির্বাচনে একটি দৃশ্যমান প্রতিদ্বন্দ্বিতা গণমাধ্যমের সামনে এমনকি জাতির সামনে তুলে ধরার জন্য কিন্তু এই স্বতন্ত্র প্রার্থীদেরকে ভিতরে ভিতরে ইন্ধন দিয়েছিল, ভিতরে ভিতরে মদত দিয়েছিল আওয়ামী লীগ। এবং সেই তালিকায় ব্যারিস্টার সুমনও ছিলেন। এমনকি ব্যারিস্টার সুমন জিতে আসার পরে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে অভিনন্দন জানান। তার সঙ্গে তার সখ্য কিন্তু অনেকটা প্রকাশ্যই ছিল। এবং ব্যারিস্টার সুমনও বলেছিলেন যে আমার নেত্রী শেখ হাসিনা, অর্থাৎ তিনি রাজনীতি শুরু করেছিলেন ছাত্রলীগ দিয়ে, পরবর্তীতে যুবলীগের রাজনীতিতে যুক্ত ছিলেন, কিন্তু নিজেকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে, বিভিন্ন দুর্নীতি বিরোধী কথার মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করতেন যে তিনি নিরপেক্ষ। কিন্তু জাতীয় সংসদ নির্বাচনের পর তার আসল চেহারা কিন্তু প্রকাশ আসতে শুরু করে। ব্যারিস্টার সুমন গত ৮ মাস ধরে এখন আছেন কারাগারে। কাশিমপুরের পাট্টু কারাগারে তিনি তার ঠাঁই হয়েছে। সেখানে তার কারাজীবন কেমন কাটছে সেটি আপনাদেরকে আজকে তুলে ধরার চেষ্টা করব। কারাসূত্রে আমরা আসলে তার সম্পর্কে অনেক তথ্য পেয়েছি। বিশেষ করে আমরা কথা বলেছি কাশিমপুরের সিনিয়র জেল সুপার আব্দুল্লাহ মামুনের সঙ্গে। তিনি জানিয়েছেন যে ব্যারিস্টার সুমন সাবেক এমপি হিসেবে তিনি ডিভিশন প্রাপ্ত, যদিও ডিভিশন প্রাপ্ত হিসেবে তিনি কয়েকজনের সাথে এক রুম শেয়ার করছেন বলে কিন্তু আমরা কয়েকদিন আগে একটি গণমাধ্যমের সংবাদে জেনেছি। তবে এখন তার যে নিত্য নৈমিত্তিক রুটিন, সেখানে কোথাও মোবাইল নেই, নেই কোনো ফেসবুক লাইভ কিংবা কোনো ভিডিও, কিংবা দুর্নীতির বিরুদ্ধে তার যে সরব হওয়া, অনিয়মের বিরুদ্ধে, অপ্রাসঙ্গিক মানে সমাজের অসঙ্গতির বিরুদ্ধে তিনি যে সবসময় সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব ছিলেন, সেটি কিন্তু আর নেই। কারণ কারাগারে আপনারা নিশ্চয়ই জানেন যে মোবাইল ব্যবহার করার কোনো অনুমতি নেই, যদিও তিনি ডিভিশনপ্রাপ্ত বন্দী হয়ে থাকেন। তবে কারাগারে যেমনটি বলছিলাম যে তার জীবনযাত্রা অনেকটা পরিবর্তন হয়েছে। কারাগারে যাওয়ার পর থেকে তিনি খুব ভোরে ঘুম থেকে ওঠেন, নামাজ আদায় করেন এবং পরবর্তীতে তিনি শরীর চর্চা করেন নিয়মিত। তারপর পত্রিকা পাঠ করেন, পড়েন বইপত্র, এমনকি নাস্তা করেন। নাস্তার পরে ডিভিশনপ্রাপ্ত তার মতো অন্য যে বন্দিরা রয়েছে তাদের সঙ্গে গল্প গুজবে কিন্তু ব্যারিস্টার সুমন সময় পার করেন। কারাগারে সকাল নাস্তার পর সবগুলো বন্দীদের সেলগুলো খুলে দেওয়া হয় যেন অন্য অন্য বন্দীরা তাদের নিজ নিজ কাজে নিয়োজিত হতে পারেন। পাশাপাশি ডিভিশনপ্রাপ্ত বন্দীদের সেলগুলো খুলে দেওয়া হয়, তখন তারা তাদের মতো আরও যারা ডিভিশনপ্রাপ্ত বন্দী আছেন তাদের সঙ্গে আলাপচারিতায় মেতে ওঠেন। ব্যারিস্টার সুমনের এখনো কারাগারের প্রতিবেশী হচ্ছে সাবেক মন্ত্রী, এমপি, এমনকি সরকারের সাবেক যে তুখোর আমলারা রয়েছেন তারা। ব্যারিস্টার সুমন অবশ্য কারাগারে আরেকটি কাজ করেন, যেটি জনগণও জানে যে তিনি বেশ ক্রীড়া ব্যক্তিত্ব হিসেবে নিজেকে উপস্থাপন করেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। কারাগারে বসেও কিন্তু তিনি সেটি অব্যাহত রেখেছেন বলে আমরা কারাসূত্রে জেনেছি। তিনি সেখানে ফুটবল খেলেন। মজার ব্যাপার হচ্ছে তার ওই কারাগারে সালাম মুর্শিদিও রয়েছেন এবং সেখানে সালাম মুর্শিদি এবং ব্যারিস্টার সুমনের দুইটি আলাদা দল রয়েছে বলে আমরা কারাসূত্রে জেনেছি, যারা বিভিন্ন সময় কখনো সকালে কখনো বিকেলে তাদের যে অবসর রয়েছে কারাগারের যে ক্রীড়া বা শরীরচর্চা যে সময় রয়েছে সেখানে সেই সময় তারা কিন্তু দুই পক্ষ ফুটবল খেলায় নিয়োজিত হন, ফুটবল খেলেন। অনেক সময় ফুটবল খেলতে গিয়ে কিন্তু ব্যারিস্টার সুমনের সঙ্গে সালাম মুর্শিদির অনেক ধরনের কথাবার্তা কাটাকাটি হয় এবং তারা কিন্তু বলা যায় খেলার মাঠে যে ধরনের ফাউলগুলো হয়ে থাকে সেগুলো করেন। সালাম মুর্শিদিকে নাকি কয়েকদিন আগে ব্যারিস্টার সুমন বলেছেন যে আপনি আপনার যে বুড়ো মানুষ, আপনি এতটা হাড়ের জোর কম, আপনি মানে খুব বেশি ফাউল করতে যাবেন না, তাহলে হয়তো আপনি আঘাত পাবেন। যা হোক, সেটি হয়তো ভিন্ন প্রসঙ্গ, কিন্তু ব্যারিস্টার সুমন যে একজন বেশ আলোচিত ব্যক্তি বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমের সূত্রে, এটি নিঃসন্দেহে বলা যায়। এবং সর্বশেষ যে ছাত্রদের গণ অভ্যুত্থানে যে আন্দোলনটি ছিল গত বছরের জুলাই আগস্টে, সেই সময় তিনি নতুন করে আলোচনায় আসেন, কখনো ছাত্রদের পক্ষে বলে, কখনো আবার বোল পাল্টে সরকারের পক্ষে তার বক্তব্য দিয়ে। তিনি ছাত্রদেরকে ওই আন্দোলনে কিন্তু নিবৃত্ত করার চেষ্টা করেছিলেন। তিনি বলেছিলেন যে শেখ হাসিনার সঙ্গে তিনি ছাত্রদেরকে নিয়ে বসে সমস্যা সমাধানের চেষ্টা করবেন, আদালতের মাধ্যমে সমস্যা সমাধান হবে। সে পর্যন্ত তার ছাত্রদেরকে এক মাস আন্দোলন থেকে বিরতি নেওয়ার আহ্বান জানিয়েছিলেন, কিন্তু ছাত্ররা কিন্তু তার কথায় থোড়াই কেয়ার করেছিল। পরবর্তীতে যখন ছাত্ররা এক দফা আন্দোলনে গেল, অর্থাৎ সরকার পতন আন্দোলনে, তখন কিন্তু ব্যারিস্টার সুমন ওই ছাত্রদেরকে কটাক্ষ করে বলেছিলেন যে তারা জামাত শিবিরের ফাঁদে পা দিয়েছে, বিএনপির ফাঁদে পা দিয়েছে, এমনকি তারা আওয়ামী লীগকে সরিয়ে বিএনপিকে ক্ষমতায় বসাতে চাচ্ছে বা জামাতকে ক্ষমতায় বসাতে চাচ্ছে, এটি আসলে দেশের জন্য ভালো হবে না। যারা ব্যারিস্টার সুমন এও বলতে শোনা গেছে, ব্যারিস্টার সুমনকে একটি ভিডিওতে তিনি বলেছেন যে যাদের রক্তে বাংলাদেশ নেই, সেই দলকে ছাত্ররা এসে ক্ষমতায় বসানোর জন্য চেষ্টা করছে। অর্থাৎ তিনি ওই সময় এই বক্তব্য দিয়ে কিন্তু বেশ সমালোচিত হয়েছিলেন। পরবর্তীতে যখন আওয়ামী লীগ সরকারের পতন হয় 5ই আগস্টের পর, তিনিও কিন্তু আত্মগোপনে ছিলেন, দীর্ঘদিন আত্মগোপনে ছিলেন। আলোচনা ছিল যে তিনি দেশ ছেড়েছেন, কিন্তু হঠাৎ একটি ভিডিও বার্তার মধ্য দিয়ে তিনি আবার প্রকাশ্যে আসেন এবং সেখানে তিনি নিজেকে সেখানে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করেন। তিনি বলেন যে ছাত্রদের সঙ্গে তিনি ছিলেন, ছাত্রদেরকে যে হত্যা নির্যাতন হয়েছে এর বিরুদ্ধে তিনি কথা বলেছেন, নানান কিছু তিনি এখানে উপস্থাপন করার চেষ্টা করেন, কিন্তু তাতে আর শেষ রক্ষা হয়নি। তাকে কিন্তু গত বছরের 21শে অক্টোবর মধ্যরাতে গ্রেপ্তার করা হয়, সেই থেকে তিনি কারাগারে রয়েছেন। তার বিরুদ্ধে মিরপুরে যুবদলের একজন কর্মীকে হত্যা চেষ্টা সহ মানহানির একাধিক মামলা রয়েছে, এমনকি এই মামলা কাঁধে নিয়ে কিন্তু তিনি নিয়মিত আদালতে উপস্থাপন হচ্ছেন।
আদালতে তিনি যখন আসেন তখন কিন্তু মাঝে মধ্যে তিনি কান্নায় ভেঙে পড়েন। কদিন আগে আমরা একটি ভিডিওতে দেখেছি তিনি কাঁদতে কাঁদতে বলছেন, দেশ ভালো থাকুক, উনি কারাগারে থাকুন, তাতে সমস্যা নেই। তারপরে তিনি সরি বলছেন। আবার আদালতে আসার পর তিনি অনেকটা আবেগ আপ্লুত হয়ে পড়েন। তার যে সহকর্মীরা রয়েছে সাবেক, তাদেরকে দেখে তিনি রয়েছেন আসামির কাঠগড়ায়, হাতে আছে তার হ্যান্ডকাপ, গায়ের মধ্যে জড়িয়েছেন বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় হেলমেট, এই পরিস্থিতি। অন্যদিকে তার সহকর্মীরা কিন্তু ঠিকই আদালতের সামনে তাদের যে পেশা সেটি চর্চা করছেন। এগুলো দেখেও তার মধ্যে খারাপ লাগে, হয়তো অনুতাপ বোধ করেন যে তিনি আওয়ামী লীগের হয়ে কিংবা রাজনীতির লোভ সংবরণ করতে না পারার কারণেই তার আজকে এই দশা, যেটি তিনি তার আইনজীবীর সঙ্গে মাঝে মধ্যে শেয়ার করেছেন বলে আমরা বিভিন্ন সূত্রে জেনেছি। তবে ব্যারিস্টার সুমন যে কারাগারে আছেন সেখানে তিনি ডিভিশনপ্রাপ্ত একজন বন্দী, কিন্তু নানা ধরনের সুবিধা পেয়ে থাকেন। যেমন তিনি থাকার জন্য একটি খালি থাকা সাপেক্ষে আলাদা রুম পান, খাট পান, টেবিল, চেয়ার, এমনকি আয়না চিরুনি থেকে শুরু করে যেগুলো দৈনন্দিন জীবন প্রয়োজন মানুষের সেগুলো পান। পাশাপাশি কারাগারের যে লাইব্রেরি রয়েছে সেই লাইব্রেরি ব্যবহারের সুযোগ পান। তারা বা চাইলে বাইরে থেকে বই এনেও পড়তে পারেন নিষিদ্ধ বই ছাড়া। ব্যারিস্টার সুমন এখন অবশ্য পড়াশোনার সময় বেশি ব্যয় করছেন বলে আমরা কারাসূত্রে জেনেছি। তিনি বই পড়ছেন, তিনি তার পাশে যে বন্দিরা রয়েছেন তাদের সঙ্গে গল্পগুজব করছেন। কদিন আগে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন যে তিনি ব্যারিস্টার সুমনের সঙ্গে কলা রুটি ভাগ করে খাচ্ছেন, তার কাছে খাবার কিনে খাওয়ার মতো পয়সাও নেই। অর্থাৎ বোঝা যাচ্ছে যে কারাগারে ব্যারিস্টার সুমনের সঙ্গে তাদের যে সাবেক সহকর্মী, রাজনৈতিক সহকর্মী, সংসদের সহকর্মী, তাদের সঙ্গে সময় কাটছে এবং তাদের সঙ্গে তারা কলা রুটি ভাগ করে খাচ্ছেন বা নানান কিছু শেয়ার করছেন। ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে যে মামলাগুলো চলছে সেই মামলাগুলোর নিঃসন্দেহে আদালতে তার ফয়সালা হবে, তিনি নির্দোষ নাকি তিনি দোষী সেটি আদালতে সিদ্ধান্ত নিবে। তবে শেষ করার আগে এতটুকু বলা যায় যে তিনি দোষী হলে অবশ্যই শাস্তি পাবেন, নির্দোষ হলে বেরিয়ে আসবেন। কিন্তু আগের মতো ব্যারিস্টার সুমন আবারও কি মানুষের মাঝে তার যে ভাবমূর্তি সেটিকে ফিরে পাবেন কিনা এটি নিয়েও সন্দেহ রয়েছে। কারণ শেষে তার যে শেষটি যেটি ছিল, তিনি আওয়ামী লীগের সংসদ সদস্য হয়ে যেভাবে বিভিন্ন কিছু বিভিন্ন অন্যায়ের পক্ষে সাফাই গিয়েছেন, এটি মানুষ কতটা ভুলে যায়, কত দ্রুত এবং তাকে কতটা গ্রহণ করে সেটি আসলে দেখার বিষয়। দর্শক, এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।